শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, S Saha lifestyle তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো। আমি ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে 9:15। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। বন্ধু, সকালে ঘুম থেকে মা একটু আগে আমাকে বসিয়ে দিয়েছে, আর হচ্ছে আমি বিছানাটা গুছিয়ে রেখেছি যতটা পেরেছি। বোন সব কিছু গুছিয়ে রেখে যায়, শুধু মশারিটা আমি গুছিয়েছি। বোনের স্নানও হয়ে গেছে, বোন স্নান করে পুজোর ঘরে চলেও গেছে, মা ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছে। আর আজকে ওয়েদারটা এত ভালো, কালকে রাত্রেও বেশ কয়েকবার বৃষ্টি হয়েছে, সকালেও কয়েকবার বৃষ্টি হয়েছে, হালকা ঝিরিঝিরি হচ্ছে, তার সঙ্গে হাওয়া আছে, তো গরমটা অনেকটাই কম। আর এখনও আমার ফ্রেশ হওয়া হয়নি, তো বোন সব কিছু রেডি করে রেখেই গেছে, ব্রাশ, জলের গ্লাস এগুলো সব কিছু রেডি করে রেখে গেছে। আমি এখন ফ্রেশ হয়ে তারপরে মা আমাকে খেতে দেবে। আর ওইদিকে বোন গোছগাছ করে নিক পুজোর, আর তারপরে মা রান্না করে ভোগ বেড়ে দিয়ে আসবে। আর সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আজকে রান্না হবে আলু ভাজা, কাঁচা কলা ভাজা, কোয়াশ আলু দিয়ে রসা, আর এদিকে ডাল বসিয়ে দিয়েছে ঝিঙে দিয়ে। তো ডালটা নামিয়ে দেবে, হয়েই গেছে। আর ঝিঙে দিয়ে ডাল খেতে না ভীষণ ভালো লাগে জানো তো। পটলও দেওয়া যায় ডালে, ঝিঙেও দেওয়া যায়। তো মা মাঝে মাঝে এইভাবে করে আর কি। আর ওইদিকে ভাই সোনার অন্নটা বসিয়ে দিয়েছে, আর ওইদিকে হচ্ছে দুধ জাল দেওয়া হয়ে গেছে, তার সঙ্গে মা বাটনা করে নিচ্ছে। আর এদিকে বোন আমার জন্য ব্রাশ, জলের গ্লাস, গামছা সব কিছু রেডি করে রেখে যায়। তো এই টেবিল থেকে নিতে না ভীষণ সুবিধা হয়, কিন্তু জানো এই টেবিলটা একদিকে সুবিধা হয়, বোন যখন গাড়িটা বের করে না তো ভীষণ একটু অসুবিধা হয়। যদি মানে চার কোনা আর কি টেবিলটা হতো তাহলে ভীষণ ভালো হতো। আর ওইদিকে আমার কাণ্ড দেখেছো, চেয়ারের উপরে গামছাটা রেখেছে, আমি মানে নিতেই পারছিলাম না, তারপর অবশেষে নিতে পেরেছি। এদিকে মা দেখো আলু ভাজা, কাঁচা কলা ভাজা এগুলো সব হয়েও গেছে। এখন শুধু এই যে কোয়াশ আলু রসাটা করলেই হয়ে যাবে, জল শুকিয়ে গেলেই নামিয়ে দেবে। আজকে রান্নাটা সকাল সকাল।
বোনের এদিকে ভাই সোনার সব কিছু গোছানো পুজোর জন্য কমপ্লিট হয়ে গেছে। মা এখন ভোগ বেড়ে বোনকে দিয়ে যাবে, তারপরে বোন ভাই সোনার ভোগ দিয়ে দেবে। তো তারপরে আবার তোমাদের দেখাবো।
রান্না তো হয়েই গেছে, তো মা বলছে বাবা আগে তোমাকে খেতে দিই, তারপরে ভোগ বেড়ে দিয়ে আসছি। তো সেই জন্য মাকে বললাম ঠিক আছে মা তাহলে খেতেই দাও, অনেকটা বেলা করে খেলে আমারও একটু অসুবিধা হয়। তো এদিকে দেখো মা আমাকে খেতে দিয়ে দিল, তারপরে মা ধীরে সুস্থে কাজটা করতে পারবে। আর আমি যতক্ষণ না মানে সকালকার ব্রেকফাস্ট করি না, আমার বোন মা বারবার করে বলবে আগে খেয়ে নাও, আগে খেয়ে নাও, না হলে তোমার অসুবিধা হবে। আসলেও তাই, কারণ আমি বেশি দেরি করে খেতেও পারি না, সেই জন্য জানো তো আমি কোনো উপোসও থাকতে পারি না।
বোনের পুজো কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ভাই সোনাকে ভোগ দেওয়া হয়েছে, কোয়াশ আলু রসা, কাঁচা কলা ভাজা, আলু ভাজা আর ডাল ঝিঙে দিয়ে। তো এটা দিয়েই আমার ভাই সোনার আজকে ভোগ দেওয়া হয়েছে। দেখো এক এক দিন একটু এক এক রকম, আর যেদিন যেমন রান্না হয় সেই দিন তেমনই আমার ভাই সোনাকে ভোগ দেওয়া হয়। আর আজকে বেশ গাছে জবা ফুল ফুটেছে। তো বোন এইমাত্রই ঠাকুরঘর থেকে বেরিয়ে বাইরে বসেছে। আর এদিকে
একটু তোমাদের দেখিয়ে নিলাম। আর এইদিকে রান্নাঘরে দেখো সানসেটের অবস্থা, উপরের তাক, মাঝের তাক, মানে নিচের তাকটা একদম এগুলো গোছাতে হবে। মানে প্যাকেটের জিনিস প্যাকেটেই আছে, মা সময় পায় না, যা তেল চিটচিটে রান্নাঘরে, তার মানে পাল্লা নেই সানসেটগুলো, সেই জন্য আরও বেশি তেল চিটচিটে। এদিকে দেখো মায়ের বাসন মাজা হয়ে গেছে, রান্নাঘর মোছাও কমপ্লিট। আর ওইদিকে দেখো ছোটো বালতি, তারপরে আলুর ডালা সব কিছু গুছিয়ে রেখেছে। গোছ গাছ থাকলে না সব জিনিসই দেখতে ভালো লাগে। বসে থাকতে থাকতে ছোট্ট একটা বিড়াল ছানাকে দেখতে পেয়েছি, ওকে ডাকছিলাম আয় আমাদের বাড়িতে, মাঝে তোরা এসেছিলিস বেশ ভালো ছিল। নিশ্চয়ই ওর কোনো খাবারকে ও দেখেছে, সেই জন্য ও দেখো চুপচাপ ওখানে বসে আছে আর ঘরের দিকে তাকিয়ে আছে। তো ওকে ডাকছিলাম কিন্তু ও আসেনি। মাঝখানে ও আসার জন্য আমরা অনেকটাই ভালো ছিলাম, কিন্তু এখন দেখো তো আবার যেমন তেমনই। কীভাবে যেদেরকে তাড়াবো মানে থেকে থেকে সেগুলো নিয়ে ভাবি। তো এখানে একটু বসে আছি, বৃষ্টি হচ্ছে তো একটু বসে বসে ভাবছি।
গাড়িতে বসলাম, তো এখন খাওয়া দাওয়া করব। আর সারাটা দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। বোন যে কীভাবে বাড়িতে আসবে, যেহেতু বোনের গাড়ির মানে চাল নেই, তো সেই জন্য বৃষ্টি মানে একটু যদি কমছে তো হয়েই যাচ্ছে। তো সেই থেকে বৃষ্টি ঝমঝমিয়ে হচ্ছে। তো বারান্দায় সকাল থেকে অনেকবার ভেবেছি একটু যাব, সেইভাবে সময়ই পাইনি। আর জামা কাপড় তো একটাও শুকোচ্ছে না, মানে কি আজকে মানে সারাটা দিন এরকম তো এক ফোঁটাও রৌদ্র ওঠেনি, তো সেই জন্য জামা কাপড় সব ভেজা। আর হচ্ছে মা এখন ভাত বাড়বে, ভাত বেড়ে তারপরে খাওয়া দাওয়া করবো। খাবার দিয়ে দিয়েছে কাঁচা কলা ভাজা, আলু ভাজা, কোয়াশ আলু দিয়ে রসা আর ডাল দিয়ে ঝিঙে দিয়ে করেছে, হাত ধোয়ার মগ আর হচ্ছে জলের গ্লাস। তো এখন খেয়ে নিব। আর আবার বৃষ্টি পড়ছে জানো, বোন বাড়িতে আসলে একটু তাও চিন্তাটা কম হতো, মানে বোন কিভাবে যে আসবে ওটাই আরও বেশি, মানে একটার পর একটা না কি বলবো, ভাবি চিন্তা ভাবনা কমবে, কমা বাদ দিয়ে আরও বেড়েই যায়। আর ওই যে আমার ভাই সোনা।
খাওয়া দাওয়া করে মাকে বললাম মা একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো ওই যে দেখো বৃষ্টির জল আমাদের পুরো বারান্দা পড়ে আর কি, পরে মাকে আবার মুছতে হয়। মানে কি বলতো সামনের দিকে কোনো কিছু নেই তো, তো সেই জন্যই আর কি জলটা বারান্দাতেই আসে। আর এখন আর কিছু দেওয়াও যাবে না। তো এদিকে দেখো আকাশ মানে পুরো মেঘ হয়ে আছে, বোন যে কখন আসবে। দেখো পুরো রাস্তা ভিজা, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি হয়েই যাচ্ছে, মানে সেই যে কালকে রাত থেকে আজকে অবধি একদম বৃষ্টি ছাড়ছে।
অবশেষে একটু বৃষ্টি কমেছে, তারপরে বোন বাড়িতে এসেছে। না হলে যে সত্যি কী যে হতো। দুপুর থেকে কন্টিনিউ এমনভাবে বৃষ্টি হচ্ছিল, আমি তো ভীষণ চিন্তায় ছিলাম যে বোন বাড়িতে কিভাবে আসবে। তার মানে ঠাকুরের আশীর্বাদে বৃষ্টিটা কমেছে জন্য বোন আসতে পেরেছে। তো মা এইদিকে ঘর বারান্দা একটু ঝাড়ু দিচ্ছে। আর আজকে তো গাছে জল দিতে হবে না, আজকে বৃষ্টি হয়েছে, সারাটা দিন গাছ অনেক জল পেয়েছে। আর বৃষ্টির জল গাছে পড়লে না গাছগুলোও খুব সুন্দর হয়, কারণ হচ্ছে রোদ্রুতে একদম গাছেদেরও কত কষ্ট হয়, এদিকে বৃষ্টির জল পেলেও কিন্তু ওদের ভীষণ ভালো লাগে আর কি। তো এখন হচ্ছে বোন একটু রেস্ট নিক, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এখন বিছানাতে উঠবো না, একবার মা সন্ধ্যাবাতি দেবে, সন্ধ্যাবাতি দিয়ে প্রণাম সেরে তারপরে মানে একটু বিছানাতে উঠবো। তো আজকে বাহিরে বেশিক্ষণ থাকতে পারিনি গো, কারণ হচ্ছে মানে বৃষ্টি হলে না দেখবে একটু মশাও বেশি হয়, আর আমাদের বাড়ির সামনে ড্রেন, ওই জন্য আমাদের আরও মশা একটু বেশি, তো সেই জন্য। আর দেখো আমার বোন আজকে ব্যাগ কিভাবে নিয়ে গেছিলো, দাঁড়াও দেখাচ্ছি। ক্যারি ব্যাগের মধ্যে দেখেছো, কারণ বৃষ্টি ভিজে যাবে। মা আবার সেটা খুললো, বাইরে বের করলো। এই যে দেখো জলের বোতল, টিফিন এগুলো নিয়ে যায় তো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা ঠাকুর প্রণাম করে আসলাম, আর তার আগে লাইভে এসেছিলাম, লাইভে অনেকক্ষণই ছিলাম। তো তোমরা যারা যারা লাইভটা দেখোনি দেখে আসতে পারো, ভীষণ ভালো লাগবে, পুজোর শপিংয়ের ব্যাপারেও জানতে পারবে। আর হচ্ছে এখন বোন আমাকে বিছানাতে উঠিয়ে দেবে, একটু কিছুক্ষণ রেস্ট নিব, তারপরে আবার গাড়িতে বসবো। আর এখন এই মুহূর্তে আর বৃষ্টিটা হচ্ছে না, মানে বোন আসার পরে বৃষ্টিটা এখন অনেকটাই কমে গেছে। তো বিকেল মানে সারাটা দিন অনেক বৃষ্টি হয়েছে, আর কত হবে বলো। আমাদের এখানে বেশি বৃষ্টি হলেও না অনেকটাই আবার চিন্তা ভাবনার ব্যাপার, তো সেই জন্য এখন বৃষ্টিটা বন্ধ আছে, একদিকে ভালোই হয়েছে। আর হচ্ছে সন্ধ্যাবেলা তো টিফিন করতে হবে না, কারণ বেলায় কি একটু খেয়েছি, মানে সেজন্য এই সন্ধ্যাবেলার টিফিন না করলেও কোনো অসুবিধা হয় না। তো ঠিক আছে,
আমরা যখন কাজে যাই তখনও বৃষ্টি, যখন আসি তখনও বৃষ্টি, খালি বৃষ্টি আর বৃষ্টি। আমি ভিজে ভিজেই গেলাম আর ভিজে ভিজেই গেলাম।
হ্যাঁ
আর এখন বৃষ্টিটা কমেছে, সকালে যদি একটু কমতো।
এখন বোন বাড়িতে চলে এসেছে, এখন কমে গেছে।
কয়দিন কি রোদ্রু, বাপরে বাপ, মাথা গরম হয়ে যায় রোদের তাপটা পড়ে মাথার উপর।
হ্যাঁ
আর আজকে দুদিন ধরে আবার বৃষ্টি।
মানে রোদ বৃষ্টি এগুলো নিয়েই চলতে হচ্ছে জানো তো, যার শান্তি নেই কোথাও শান্তি নেই।
হুম।
হ্যাঁ, আর আমাদের শান্তিটা একটু হলেও কমই। তো বোন আমাকে এখন বিছানাতে উঠিয়ে দিচ্ছে, কারণ একটু শুয়ে থাকবো, ও আবার গাড়ি নিবে, ও গাড়ি নিয়ে একটু বাইরে যাবে, ঠাকুর প্রণাম করবে। তো সেই জন্য বোনকে বললাম তাহলে আমাকে বিছানাতে একটু উঠিয়ে দে, আমি একটু শুয়ে রেস্ট নিই, আর তুই ওইদিকে তাহলে বাইরে যেতে পারবি। তো সেই জন্য আমাদের এই বেড কভারটাও অনেকদিন হয়ে গেল পাতা হয়েছে।
পুজোর আগে নিতে হবে।
হ্যাঁ, তো অত মানে কি বলতো, অত উঠানো আবার পাড়া সেইভাবে হয় না গো আমাদের, কারণ সারাদিন ব্যস্ত, এত ব্যস্ত সবাই, তো সেই জন্যই আর কি হয় না। এই যে বোন আমাকে বিছানাতে উঠিয়ে দিল, এখন একটু কিছুক্ষণের জন্য রেস্ট নিই। আর জানালা না রাত্রিবেলা, রাত্রি হয়ে গেল জানালাটা খোলা হয় না, কারণ মশা আসে আর রাস্তার পাশে জানালা, তো সেই জন্য।
আর বৃষ্টি হলে না খুব মশা হয়ে যায়, সেই জন্যে আমি তো খোলা হয় না।
গাড়ি পাওয়ার পরে বোনের এরকম অবস্থায় প্রথম পড়তে হলো আজকে। সেটা হচ্ছে কি বলো তো, আজকে সারাটা দিন বোনও যেমন চিন্তা ভাবনা করেছে, আমরা বাড়ি থেকে চিন্তা ভাবনা করেছি। গাড়ির ওপরে ছাদ নেই, এবার গাড়িতে না জল, মানে জল পড়া যাবে না, তাহলে আর গাড়ি চলবেই না। এবার যখন বোন যায় তখন ওর মানে হালকা হালকা বৃষ্টি ছিল, এবার তবু তো গিয়েছে। বোন যাওয়ার পরে আকাশ একদম মেঘলা হয়ে আসছে। আমি আর মা তো ভীষণ টেনশন করছি যে হয়তো বোন কাজের জায়গায় মানে যেতে পারলো কি না, না এখনও রাস্তার মধ্যে আছে, মানে এটা নিয়ে ভীষণ একটা টেনশন। তারপরে বিকেলে যখন আসবে তখনও আকাশে একদম সেই মেঘ, মানে দুইবারই মানে সারাটা দিন তো বৃষ্টি হয়েছে, এই যাওয়ার সময় আর আসার সময়টা এত চিন্তা ভাবনা। মানে ওপরে যদি দেখো টোটোর ছাদ আছে, ওই জন্য টোটোর কিন্তু কোনো অসুবিধা হয় না, যেহেতু এটা মানে ব্যাটারি চালিত তো সেই জন্য এই একটু জল পেলেই আর গাড়ি চলবেই না। তো এটা একটা ভীষণ একটা টেনশন, কারণ আমাদের জীবনে না কি বলতো, মানে এই যে ছোটো থেকে যে বড় হয়েছি না, একটার পর একটা মানে এমন কোনো দিন নেই যে আমাদের চিন্তা ভাবনা করতে হয় না, কিংবা আমাদের ভিতরে কোনো চিন্তা ভাবনা কাজ করে না। আসলে কি বলতো, এক হচ্ছে এরকম মানুষ, আর দুই হচ্ছে মানে আর্থিকের দিক দিয়ে সমস্যা। আজকে এই গাড়িটার পিছনে আরও অনেক কিছু করার আছে জানো তো, কিন্তু করে উঠতে পারি না। কত কি করে ওই যে শুধু আয়নাটায় মানে কাজটাই লাগানো হয়েছে, ওটাও খুব দরকারি ছিল, কারণ পিছনের মানুষ কে আসছে না আসছে জিনিসটা তো দেখা যাবে, বারবার তো ঘাড় ঘুরিয়ে দেখা সম্ভব হয় না। তো এরকম অনেক কিছুর মানে দরকার আরও গাড়ির পেছনে, কিন্তু ওই যে মানে পেরে উঠছি না।
পারবোই বা কী করে? আজকে এটা তো কালকে সেটা লেগেই থাকে। তাহলে তারপরেও তো ওষুধ তো আছেই, কন্টিনিউ তো আমাদের ওষুধ খেতেই হয়। আর ওষুধ তো মানে কি বলবো, এমন কোনো দিন নেই যে আজকে আমাদের ওষুধ কেনা নেই, বুঝলে তো, কিনতেই হয়। তো কী করবো, এগুলো নিয়ে সারাটা দিন অনেক ভাবনা চিন্তা অনেক কিছুর মধ্যে আমাদেরকে পার করতে হয়। মানে আমরা যে কীভাবে মানে চলি আর কিভাবে যে মানে দিন পার করি, একমাত্র মানে কি বলবো নিজেরাই বুঝতে পারি যে হ্যাঁ, এক একটা দিন গেল মনে হলো এক একটা চিন্তা একটু হলেও মাথা থেকে কমলো। আর আমার ঠোঁটে লিপস্টিক দেখছো, একটু সাজুগুজু করেছিলাম, করে দুই একটা রিলস বানালাম। আর হ্যাঁ, খুব তাড়াতাড়ি তোমাদের একটা মানে কথা বলবো আমি, সেটা জানতে হলো রোজ ভিডিও দেখো তাহলেই বুঝতে পারবে। আর বোন আমাকে উঠিয়ে দিল দেখলেই, আর তারপরে মা আমাকে বসিয়ে দিয়েছিল, বসিয়ে দিয়ে একটু ঘরের মধ্যে ঘোরাফেরা করছিলাম। অনেক সময় কি হয় বলো তো, একটা কথাতেই আছে জানো তো, মানে জীবনে চলার পথে, হ্যাঁ তুমি যদি একটু বাহিরে বেরো, অনেকজনের সাথে কথা বলো, দেখবে তোমার মনের কিন্তু চিন্তা অনেক কম, মানে কম হয় আর কি। আবার অনেকের হচ্ছে বান্ধবী থাকলে তার সাথেও কিন্তু মনের দুঃখ কষ্ট কথা শেয়ার করা যায়। তো আমাদের জীবনটা হয়ে গেছে পুরো বদ্ধ জীবন, ঠিক আছে। আর মন খুলে যে কথা বলবো না সেরকম একটা কাউকে পাইও না, জানো তো। আর বলেই কি হবে বলো তো, বলে কি সমস্যার সমাধান হবে? অনেক সময় বলি, ভাবি আর কি, যে সত্যি মন খুলে যদি এরকম একটা ভালো বন্ধু থাকতো যে তাকে মন খুলে সব গল্প করতে পারতাম। তারপরে আবার ভাবি যে নিজের কষ্ট দুঃখের কথা, নিজের জীবনের কথা যদি কাউকে তুমি বলো, হ্যাঁ তুমি হালকা হতে পারবে, কিন্তু তোমার মানে সেই সমস্যাটা তো সমাধান হবে না, সেটা তো তোমার ভেতরেই থাকবে। তার থেকে বলার থেকে নিজের ভেতরেই রাখো, ভগবানকে বলো। মানে এটা অনেক সময় মানে মনে বলে আর কি, মানুষের মন তো অনেক সময় অনেক ধরনেরই কথা বলে। তো সেই জন্য যখন মানে দেখি যে মনটা ভীষণ খারাপ লাগছে, তখন একটু সাজি, দেখি যে সাজলে হয়তো মন ভালো হয়, কিংবা একটু মানে গান শুনলে, কিংবা মানে এইভাবেই আর কি মানে চলি আর কি। তো ভাবলাম তাই তোমাদের সাথে একটু কথা মানে বলি, কারণ বিশ্বাস করো মানে কয়েকটা দিন যেমন বার্থডের দিনগুলো ভীষণ একটু ভালোই গেছে, জানি তখনও মানে সুবিধা অসুবিধার মধ্যে ছিল, তবু দিন দুটো ভালোই কাটিয়েছি তোমাদের আশীর্বাদ এবং তোমাদের ভালোবাসা, এটার জন্যই সম্ভব হয়েছে আর কি। তো এইটাই। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি, আর তোমরা আমরা দুই বোনের পাশে থেকো। Good night.